পনির দিয়ে যে এত সুন্দর রেসিপি বানিয়ে ফেলানো যায় সেটা না বানালে হয়তো বুঝতেই পারতাম না। এটা হচ্ছে বাইরে থেকে হবে ক্রিস্পি আর ভিতরটা হবে সফট। এত সুন্দর হয়েছে এই পনিরের রেসিপিটা, সময় কিন্তু একেবারেই লাগেনি, ঝটপট তৈরি করে ফেললাম। চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই হচ্ছে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি। এখানে আমি হাফ ক্যাপসিকাম আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে সুন্দরভাবে কুচি করে কেটে নেব। আর এটা কাটা যখন হয়ে যাবে তারপরে আমি পনিরটাকেও সুন্দর করে গ্রেট করে নেব। তো এখানে গোটা পনিরটাই আমি নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে এবার গ্রেট করব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে হচ্ছে এক চামচ সাদা তেল দিয়ে দেব। তেলটা ফুটে উঠলে এখানে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। দুটোকেই সুন্দরভাবে হালকা সফট করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তার সাথেই আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স। সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে আমি দেব গ্রেট করে রাখা পনির। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। তো একটুখানি হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরে আর একটুখানি ধনের গুঁড়ো, মানে একেবারেই সামান্য পরিমাণের এক চিমটি করে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে হচ্ছে আমি নামিয়ে নেব। এবার সেই কড়াইয়ের মধ্যেই হচ্ছে বাকি জিনিসগুলো দেবো। এটা গ্রেভির জন্য তৈরি করছি, তো তার জন্য দুটো টমেটো, দুটো পেঁয়াজ, একটুখানি রসুনের কোয়া, একটুখানি আদা ঘষে দিলাম, আর এক মুঠো হচ্ছে কাজু বাদাম, আর সাথে হচ্ছে দু চামচের মতো সাদা তেল। কাঁচা লঙ্কাটা কিন্তু দেখে শুনে দেবেন, ঝালের পরিমাণ অনুযায়ী আমি বলবো একটা দিলেও চলবে। আমার লঙ্কাগুলো একেবারে ঝাল ছিল না, তাই বলে আমি দুটো তিনটে দিয়ে দিয়েছি। এগুলোকে সিম করতে দিয়ে অন্যদিকে হচ্ছে আমি একটা ব্যাটার তৈরি করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোয়ে রেখেছি, রেখে আমি হচ্ছে অন্যদিকে ব্যাটারটা তৈরি করছি। তার জন্য চালের গুঁড়ি নিয়েছি দু চামচ। এখন অ্যাড করব জল। জলটা দিয়ে একদমই পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এখন লাগবে আমার পাঁপড়। পাঁপড়টার মধ্যে হালকা কিন্তু দিয়ে দেব, খুব বেশি দিলে কিন্তু পাঁপড়টা গলে যাবে। হালকা একটু সফট করার জন্য সেই ব্যাটারটা মেখে নিলাম। দিয়ে উপরেও একটু ব্যাটার মেখে নিয়ে সুন্দরভাবে পনিরের পুরটা ভিতরে দিয়ে এবার রোল করে নেব। রোল করে মুখটা সিল করে দেব।
এবার হচ্ছে একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে সেখানে সুন্দর করে এই রোলগুলোকে ভেজে নেব। এপিট ওপিট যখন সুন্দরভাবে ব্রাউন হয়ে যাবে তখনই কিন্তু এটাকে হচ্ছে নামিয়ে নিতে হবে। আমি এখানে দুটো মাত্র বানিয়েছি, আপনাদের যদি বেশি লাগে এইভাবেই কিন্তু বানিয়ে নিয়ে এইভাবে ভাজতে হবে। তো এগুলো ভাজা হয়েছে, এগুলোকে নামিয়ে নিলাম। আর ওইদিকে যে আমি টমেটো, পেঁয়াজ আর কাজু বাদাম সব একসঙ্গে যে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি সেটাকে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার হচ্ছে কিছুটা জল ওই মিক্সার গ্রাইন্ডার ধুয়ে দিয়ে দিলাম, এক কাপের মতো জল। তার মধ্যে একটুখানি বাটার আর একটুখানি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে হচ্ছে সুন্দরভাবে আমি গ্রেভিটা তৈরি করে নেব। যখন দেখব গ্রেভিটা একদম একটু জাল হয়ে ঘনত্বটা সুন্দর হয়েছে, মানে গাঢ় হয়েছে, তখনই কিন্তু এটা হচ্ছে নামিয়ে নেব। আর এর মধ্যে টমেটোটা ভাজার সময় কিন্তু আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ আর একটুখানি কালারের জন্য হলুদ আমি দিয়ে দিয়েছি। এবার প্লেটে নামিয়ে নিয়ে সুন্দরভাবে কেটে রাখা সেই রোলগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এটা কিন্তু গরম গরম এইভাবে সার্ভ করতে হয়। তো দেখুন সুন্দরভাবে গ্রেভির মধ্যে দিয়ে উপর দিক থেকে আর একটু গ্রেভি ছড়িয়ে দিলাম। এবার হচ্ছে একটুখানি বাটার দিয়ে দেব। আর এইটা এবার রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ মজা লাগবে। উপরটা যেমনই ক্রিস্পি, ভিতরটা কিন্তু একদম সফট। আর গ্রেভিটার কথা কি বলবো, এত সুন্দর হয়েছে, যেহেতু কাজু বাদাম রয়েছে, মানে দারুণ মিষ্টি মিষ্টি একটা গ্রেভি, অসাধারণ হয়েছে। তো দেখা হচ্ছে বন্ধুরা আবারও নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।